আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন সকলকে NeartechBD-র পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ উবাইদ জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে কথা বলবো দুইটা আইপিএস নিয়ে। আমার সামনে রেখেছি হচ্ছে সুভাস্টিকা ব্র্যান্ডের একটি আইপিএস, পাশাপাশি রেখেছি লং রান ব্র্যান্ডের আইপিএস। আজকে দুইটা আইপিএস সম্পর্কে আপনাদেরকে স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। যাদের চাহিদা হচ্ছে 3 থেকে 4টি ফ্যান অথবা 4 থেকে 5টি ফ্যান চালাবেন অথবা 5 থেকে 7টি লাইট চালাবেন, আজকের এই ভিডিও থেকে আপনারা স্পষ্ট ধারণা পাবেন কোন আইপিএসটি আপনার জন্য। আশা করি এই ভিডিওতে আপনাদেরকে স্পষ্ট ধারণা দিতে পারবো। ভিডিওটি টানাটানি না করে আমার সাথেই থাকুন। আজকের ভিডিও থেকে স্পষ্ট ধারণা পাবেন কোন আইপিএসটি আপনার জন্য বেটার। ভিউয়ার্স, আমরা দুইটা আইপিএস রেখেছি। দুইটা আইপিএস হচ্ছে পিওর সাইন ওয়েভ টেকনোলজির আইপিএস এবং দুইটা আইপিএস এর মধ্যে এখানে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন সুভাস্টিকা ব্র্যান্ডের আইপিএস, এই আইপিএসটির মডেল নাম্বার হচ্ছে 1050 এবং এই আইপিএসটি হচ্ছে 750 ভি এর 650 ওয়াট লোড সম্পন্ন একটি আইপিএস। যেহেতু 650 ওয়াটের পিওর সাইন ওয়েভ আউটপুট রয়েছে, সেহেতু আপনারা চাইলে 3 থেকে 4টি ফ্যান, 4 থেকে 5টি লাইট খুব সুন্দরভাবে চালাতে পারবেন। কেন বলছি, একটি ফ্যান যদি আমরা 100 ওয়াট হিসাব করি তাহলে আপনারা 4টি ফ্যানের সর্বোচ্চ 400 ওয়াট, আর যদি আমরা 5টা লাইট হিসাব করি, 5টা লাইটে যদি আমরা এক একটা 30 ওয়াট করে হিসাব করি আমাদের 150 ওয়াট হয়। সর্বমোট আমাদের ওয়াট আসতেছে 550 ওয়াট। যেহেতু কোম্পানি দাবি করতেছে এই আইপিএসটি 650 ওয়াট পর্যন্ত লোড নিতে পারে, সেহেতু আপনারা এই আইপিএসটি দিয়ে 550 ওয়াট খুব সুন্দরভাবে চালাতে পারবেন। এই আইপিএসটা আমরা বাল্ব টেস্ট করেছি, এই আইপিএসটা আমরা সর্বোচ্চ 600 ওয়াট পর্যন্ত লোড দিতে পারছি বাল্ব টেস্টে। কিন্তু আপনারা যদি ফ্যান লাইট হিসাব করেন তাহলে 650 ওয়াটই লোড দিতে পারবেন, কিন্তু পরামর্শ থাকবে আপনারা 500 থেকে 550 ওয়াটে লোডে চালাবেন। ভিউয়ার্স, পাশে যে আইপিএসটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লং রানের লেন্টো 1050 মডেলের আইপিএস। এই আইপিএসটি হচ্ছে 850 ভিএ 750 ওয়াট লোড সম্পন্ন একটি আইপিএস, অর্থাৎ সুভাস্টিকা থেকে একটু বড় আইপিএস। যারা চাচ্ছেন 4 থেকে 5টি ফ্যান চালাবেন এবং 5 থেকে 7টি লাইট চালাবেন তাদের জন্য নিতে পারেন লং রানের লেন্টো 1050 মডেলের আইপিএস। কেন, আপনারা যদি 5টা ফ্যান চালান সর্বোচ্চ 500 ওয়াট, আর যদি আপনি 5টা লাইট ইউজ করেন 5টা লাইটে হচ্ছে 3 5 150, অর্থাৎ সর্বমোট হচ্ছে 650 ওয়াট। যেহেতু এই আইপিএসটি 750 ওয়াট লোড নিতে সক্ষম, সেহেতু আপনারা এই আইপিএসটিতে খুব সুন্দরভাবে 550 থেকে 600 ওয়াট লোড দিয়ে চালাতে পারবেন। আমরা এই আইপিএসটিও আমরা লোড টেস্ট করে দেখেছি, বাল্ব টেস্টে এটা 700 ওয়াট পর্যন্ত লোড নিতে পারে। আপনারা চাইলে ফ্যান লাইটে এটা 750 ওয়াট লোড দিয়ে চালাতে পারবেন। যেহেতু দুইটা আইপিএসই ইন্ডিয়ান আইপিএস এবং এই দুইটা আইপিএস এর সাথে আপনারা বিক্রয় পরবর্তী 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই যে দুইটা আইপিএস, এই দুইটা আইপিএসই কিন্তু lithium ion battery supported. Viewers, আমরা বাজারের গতানুগতিক যে পানির ব্যাটারি, অ্যাসিড ব্যাটারি এগুলো ইউজ করতেছি, কিন্তু জেনারেশনটা আস্তে আস্তে ড্রাই সেল অর্থাৎ লিথিয়াম আয়ন ব্যাটারির দিকে ধাবিত হচ্ছে। আগামী দিনে লিথিয়াম আয়ন ব্যাটারি মার্কেটটা চলবে। সেই ক্ষেত্রে এখনকার আইপিএস গুলি আধুনিক টেকনোলজি ফিচার হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি সাপোর্টেড, যেখানে সুভাস্টিকা এবং লং রান সুভাস্টিকার প্রত্যেকটা IPS lithium ion battery supported এবং লং রানের প্রত্যেকটা IPS lithium ion battery supported. এখানে যে দুইটা আইপিএস দেখতে পাচ্ছেন, এই দুইটা আইপিএস কিন্তু ফুললি অটো কাট সিস্টেম আছে। আপনাদেরকে বলছি অটো কাট সিস্টেমটা কি জিনিস। অটো কাট সিস্টেমটা হচ্ছে ব্যাটারির হাই কাট এবং লো কাট। আপনার আইপিএস, আপনার ইনভার্টার যখন ব্যাটারিকে চার্জ করবে, সেই ইনভার্টার যদি 14.5-এ গিয়ে আপনার ব্যাটারিকে কাট না করে টিউবলার ব্যাটারিকে, তাহলে আপনার ব্যাটারি কিন্তু ওভার চার্জ হইতে থাকবে। আবার যদি ব্যাটারিটা ব্যাকআপ দিতে দিতে 10.5-এ এসে আপনাকে লো কাট না করে, তাহলে অতিরিক্ত ব্যাকআপের কারণে আপনার ব্যাটারিটি বসে যাবে। যেহেতু এটাতে অটো কাট সিস্টেম চালু আছে, সেহেতু আপনার ব্যাটারি হেলথ ভালো থাকবে, আপনার বিদ্যুৎ বিল কম আসবে। কেন বলছি, যদি অটো কাট সিস্টেম আপনার আইপিএস এ বিল্ট ইন না থাকে, সেক্ষেত্রে আপনার ব্যাটারিকে সে সারাক্ষণ চার্জ দিতে থাকবে। সারাক্ষণ চার্জ দেওয়ার ফলে আপনার বিদ্যুৎ বিলটা অটো জেনারেট হতে থাকবে, অর্থাৎ বিদ্যুৎ বিল বেড়ে যাবে। আর সারাক্ষণ চার্জ দেওয়ার ফলে আপনার ব্যাটারিতে যে পানি থাকে, দ্রুত ব্যাটারি পানি শুকিয়ে যাবে, ব্যাটারির প্লেটগুলি ফুলে যাবে। অনেকে আমাদেরকে কোশ্চেন করেন যে ভাই আমার ব্যাটারির পানি দ্রুত শুকিয়ে যাচ্ছে, আমার ব্যাটারিটা কিরকম ফুলে যাচ্ছে। আপনি অবশ্যই চেক করে দেখবেন আপনি যে আইপিএসটা ইউজ করতেছেন এই আইপিএসটাতে অটো কাট সিস্টেম আছে কিনা। যদি অটো কাট সিস্টেম না থাকে তাহলে আপনার ব্যাটারিটা দ্রুতই নষ্ট হবে, এটাই সত্য। এই দুইটা আইপিএস এর মধ্যে কিন্তু অটো কাট সিস্টেম রয়েছে। ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের আইপিএস ক্রয় করতে চাচ্ছেন ছোট ফ্যামিলির জন্য, চাইলে এই দুইটা আইপিএস এর যে কোনো একটি আইপিএস আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। এছাড়াও আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের ছোট বড় commercial solar non solar IPS আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ করে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো আইপিএস আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে পণ্য ডেলিভারি করে থাকি। এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল সংলগ্ন সাহারা ট্রপিক্যাল সেন্টার, লিফটের 6, সপ্তম তলা, 7 নম্বর দোকানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের ছোট বড় commercial, non commercial, solar, non solar, IPS, IPS battery আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।